কাঁঠাল বীজের এই রান্নাটি যদি বাড়িতে একবার করেন আঙুল চেটে খেতে বাধ্য হবেন। কাঁঠাল অনেকে পছন্দ করলেও কাঁঠালের দানা কিন্তু অনেকেই পছন্দ করে না। কাঁঠাল দানার কিন্তু অনেক রকমের রেসিপি হয়, তবে একবার এইভাবে কাঁঠাল দানার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি কাঁঠাল দানাগুলোকে ভালো করে খোলাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, তারপরে একবার ভালো করে জলে ধুয়ে নিলাম। এবার একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটারের সাহায্যে দানাগুলোকে ঠিক এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। তবে যদি আপনারা চান তাহলে মিক্সিতে কিন্তু পেস্ট করেও নিতে পারেন, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু লাগবে, তবে গ্রেট করে নিলে কিন্তু কোনো রকম এখানে জল লাগবে না। একেবারেই শুকনো শুকনো করে আমি গ্রেট করে নিচ্ছি। সবগুলোকেই দেখুন একেবারে গ্রেট করে নিয়েছি। বানানো কিন্তু একেবারেই সহজ। সব দানাগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সামান্য একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝালের জন্য দিয়েছি এখানে আমি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা পেস্ট করে দিতে পারেন। হাফ চামচ দিয়েছি এখানে আদা বাটা, সামান্য দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম চার চামচ পরিমাণে বেসন।
যতটা
পরিমাণে আপনারা বানাবেন সেক্ষেত্রে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, তবে খুব বেশি কিন্তু বেসন দেবার একেবারেও দরকার নেই। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেব।
তবে
ডোটা কিন্তু আবার খুব শক্ত ডো হবে না। কাঁঠালের দানার কিন্তু অনেক রকমের রেসিপি হয় বন্ধুরা, ভর্তা হয় কিংবা শাকের মধ্যেও দেওয়া যায়, আবার এমনি কাঁঠাল দানার তরকারিও বানানো যায়। তবে একবার কাঁঠাল দানা দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটি থাকলে আর অন্য কোনো রেসিপির প্রয়োজনই পড়বে না।
অল্প অল্প
অল্প করে জল দিয়ে দেখুন এটা একটা ডো তৈরি করে নিয়েছি, তবে খুব শক্ত ডো করিনি, আবার একেবারেও নরম নয়, ঠিক এই রকম করে একটা ডো তৈরি করে নিলাম। তারপরে তা থেকে অল্প অল্প করে ডো নিয়ে দুই হাতের সাহায্যে ঠিক এইভাবে প্রেস করে দিয়ে একটা মাছের দাগার মতন একটা শেপ তৈরি করে নিচ্ছি। তবে আমি এইভাবে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে তৈরি করতে পারেন, কিংবা এমনি গোল গোল বলের মতনও রাখতে পারেন।
দেখুন কতটা
কতটা সহজেই একটা মাছের দাগার মতন শেপ তৈরি করে নিয়েছি। আর একইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু বানানো একেবারেই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। সবগুলোকেই একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। তাতে অল্প পরিমাণেই তেল দিয়েছি, খুব বেশি ছাঁকা তেলে কিন্তু আমি ভাজবো না। এবার একে একে এই নিরামিষ মাছের দাগাগুলোকে আমি ছেড়ে দিচ্ছি আর ভালো করে উল্টিয়ে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব তাড়াহুড়ো করে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজবো, তাহলে ভেতর থেকে খুব ভালোভাবে ভাজা হবে।
ঠিক এই রকম করে দেখুন আমি লালচে লালচে করে ভেজে নিয়েছি। তবে বন্ধুরা এইগুলো কিন্তু এমনি টমেটো কেচাপের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলা চায়ের সাথেও কিন্তু একবার বানিয়ে এইভাবে খেয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। তবে এইগুলোকে আমি কারি বানাবো, তাই তার জন্য কিন্তু ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুইখানা মিডিয়াম সাইজের টমেটো একটু টুকরো করে নিয়েছিলাম। সামান্য লবণ দিয়ে দিলাম, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। টমেটো নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ঘরে থাকা কিছু বেসিক মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি।
ঝালের
জন্য এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা কিন্তু বেশ সুন্দর আসবে। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ছোট বাটি মেপে দুই বাটি পরিমাণে জল। একবার ভালোভাবে বলক আসার অপেক্ষা করব। বন্ধুরা একবার এইভাবে রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। যে কোনো নিরামিষ দিনে একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। কাঁঠালের বীজ যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। উপর থেকে দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, স্বাদটা বেশ ভালো আসবে। ভালো করে একবার ফুটিয়ে নিয়েছি। নামাবার আগে অবশ্যই সামান্য চিনি দিলাম আর ধনেপাতার কুচি দিলাম। যে কোনো নিরামিষ রেসিপির মধ্যে অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
এর থেকে বেশি
কিন্তু আর শুকিয়ে নেব না, তাহলে ঠান্ডা হওয়ার পর অনেকটাই শুকিয়ে টেনে নেবে। তাই এইভাবে কিন্তু একটু কাই কাইভাবে রেখে দিচ্ছি। রেসিপিটি কিন্তু বন্ধুরা একেবারেই তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।